Good morning friends, welcome back to my channel. সকাল বাজে 9:10। প্রাপ্তি আজকে স্কুল যাচ্ছে, দুদিন স্কুল যেতে পারিনি জ্বর ছিল বলে। আজকে পাগলা পাগলা করে দিচ্ছে, স্কুল যাবে, জ্বর নেই, স্কুল যাওয়ার পোকা আমার ছোটো মেয়ে। কিন্তু ভাত সব পড়ে আছে, দুখানা ওষুধ খাওয়াতে হবে ওকে এখন। গপ গপ করে গপ গপ করে একটু শুকিয়ে গেছে ভাতটা। ওরা মার ভাত হলে কি তাড়াতাড়ি তরল জিনিস গপ গপ করে খেয়ে নিতে পারে। দাঁত নেই তো অনেকগুলো বেচারার। সব ভাতটা কাঁচিয়ে খাবি, তাড়াতাড়ি কর। জল দিয়ে দিয়েছি, আজকে হাফ ছুটি প্রাপ্তি, তাড়াতাড়ি চলে আসবে। চলো সকাল সকাল ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, এনজয় করো ব্লগটা প্লিজ। নে বেরো বেরো, হ্যাঁ প্রণাম কর। শরীর খারাপ লাগলে দাঁড়া দাঁড়া, শরীর খারাপ লাগলে বলবি ম্যামকে। আঙুল দে, দাঁড়া তোকে মারি পড়েছে।
জলের বোতল দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি দিয়েছি, সাবধানে যাবি। শরীর খারাপ লাগলে ম্যামকে বলবি। স্কুল যাবো স্কুল যাবো, দুক্কা দুক্কা। তো প্রাপ্তি বেরিয়ে গেছে, এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো। আজকের জল খাবার কি হয়েছে তোমাদের দেখিয়ে দিই চলো। চিড়ের পোলাও করেছে, এসে মেয়েরা খাবে। এই যে চিড়ের পোলাও, আর এদিকে পাতলা করে কপির ঝোল, এটা মার ভাত, এটার মধ্যে ডাল আছে, আর এটার মধ্যে পুঁটি মাছের ঝাল। চলো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। আজকে ভাতটা কি বেশি হয়ে গেল? আমিই বললাম 3 কৌটোর বেশি নিতে। হাতা কোথায়? হাতা। হাজব্যান্ড অফিস যাবে, তাড়াতাড়ি ভাত খেয়ে নিচ্ছে। চলো ভাত দিয়ে দিই। প্রাপ্তি স্কুল থেকে চলে এসছে। স্কুল থেকে এসে খিদে খিদে করে পাগল করে দিয়েছিল। চিড়ের পোলাও ছিল, দেওয়া হয়েছে। এখন বিরিয়ানি খাবে। কালকে যে বিয়েবাড়ি গিয়েছিলাম, তো সেখান থেকে পার্সেল প্রীতির জন্য নিয়ে আসা হয়েছিল, প্রীতি আর আমার মায়ের জন্য। তো দাদা তো খাবে না এসব জিনিস, তো মা অল্প খেয়েছিল। মা খুব একটা ভালোবাসে না বিরিয়ানি, রয়েছিল বিরিয়ানিটা। তো এখন প্রাপ্তি বলছে আমি এটা খাবো, গরম করে দাও। তো প্রাপ্তিকে বিরিয়ানিটা গরম করে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপর আমি আবার খাওয়া দাওয়া করে নেব। আর কি হয়েছে কে জানে, এই ফোনটার টর্চটা আমি জ্বালাতে পারছি না, থেকে থেকে জলে খুব সুন্দর, আবার থেকে থেকে কি হয় কে জানে, আমি জ্বালাতেই পারি না টর্চটা। জানি না বন্ধুরা কী করতে হবে। অনেক সময় ফোনের কায়দা কেন জানি না। এটা দাদাভাই ফোনটা দিয়ে ভিডিও করি, যেহেতু দাদাভাই ক্যামেরা কোয়ালিটিটা খুব সুন্দর, তো দাদাভাই ফোনটা দিয়ে ভিডিওটা করছি।
তো চলো আমি এক গ্লাস জল খাই আর ওকে বিরিয়ানিটা গরম করে মেয়েটাকে খাইয়ে দিই। বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 7:30, এখন খাবো চা, তারপর বেরোবো, কিছু জিনিস আনতে হবে, মুদিখানার থেকে জিনিস আনতে হবে। হ্যাঁ কি জল আমি নিয়েছি, ও জল খেলাম। কিছু প্রীতির কলেজের জিনিস আনতে হবে, মুদিখানার জিনিস আনতে হবে, আমার দাদার ওষুধ আনতে হবে। অনেকগুলো কাজ নিয়ে এখন সন্ধ্যেবেলা বেরোবো। কিন্তু দাদার ওষুধ যদি না পাই আমার কপালে বাটাম আছে, আমার মা আমাকে বাটাম দেবে। সকালবেলায় বলেছিল আমাকে বেরোতে, কিন্তু আমি বেরোইনি।
এখন অন্যরকম সিচুয়েশনটা হয়ে গেছে, এখন হারিয়ে দেবে।
কি
এখন সিচুয়েশনটা অন্যরকম হয়ে গেছে, এখন আর তোকে ওষুধগুলো দিলে হবে না, এখন প্রেসক্রিপশন দিতে হবে, নাহলে তুই হারাবি ওষুধগুলো।
কি আমি কেন
হ্যাঁ। কেন হারাবি না মানে এত জিনিস এখন, এইখানে জিনিস, ওখানে জিনিস, সেখানে জিনিস, এইগুলো ওষুধগুলো দিলে এই ওষুধগুলো আসবে না, আমি প্রেসক্রিপশন দিয়ে দিই, তারপরে সেগুলো আসবে। আমি ভেবেছিলাম এগুলো সকালবেলা খালি ওষুধ আনতে যাবি, এটা ধরে দিয়ে দেবো।
আচ্ছা এখন অনেকগুলো জিনিস আনবো সেই জন্য বলছে হারাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তোমার জবকাচুরি করে দেবে এখান থেকে।
কি ভাবে আমাকে আমার মা কে জানে। পুরো জটাধারী হয়ে গেছি, চুলটা আঁচড়াতে হবে।
কেননা প্রীতির জিনিস নিবি, মুদিখানা জিনিস নিবি, ওষুধ নিবি, এখানে ওষুধ রয়েছে, আমি যার জন্য ওষুধ প্রেসক্রিপশনই দিই, আর দরকার নেই বাবা, দেখা যাবে।
ঠিক আছে তুমি চা দাও, আমি চুল আঁচড়ে যাই, সব জিনিসপত্র নিয়ে আসি। চলো ঠিক আছে। আমার মা আমাকে নিয়ে চাপ নিয়ে নিয়েছে প্রচুর, এত বড় মেয়েকে নিয়ে কেউ চাপ নেয় বলো। মা আজকে সব জানলাগুলো খুলে দিয়েছে, গরমের ছাট পড়ে গেছে বলে। দেখো চুলটার কি অবস্থা, পুরো জটা পাকিয়ে গেছে। চাটা খেয়ে চুলটা আঁচড়াবো, তারপর যাবো, ঠিক আছে। পাপড়ি চাট নিয়ে যেতে যেতে নিতেই যাবে না?
বানিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে, আমরা পাঠিয়ে দেবো আপনি ঘরে ঘরে।
হ্যাঁ তাহলে তাই করুন। কত করে পাপড়ি চাট? 40, 35? আচ্ছা 2 প্যাকেট পাপড়ি চাট দিয়ে দাও। আর
বাবা 40 টাকা।
হুম হুম হুম
পাপড়ি 40।
পাপড়ি চাট 40 টাকা। ও আর এটা হচ্ছে দাও তাহলে পাপড়ি চাট দুটো দাও, নিয়ে যাবো। আর চুরমুর দাও 30 টাকার। আমারটা কিন্তু নিয়ে যাবো, হ্যাঁ সেভাবে দেবে। চুরমুর আর কেন নষ্ট হবে, সব উঠে যাবে, আমি খাবে।
নষ্ট সবাই তো খাবে।
টর্চটা দাদাভাই আবার জ্বলছে না কেন কে জানে, এই যে জ্বলেছে। চুরমুর এনেছি, পাপড়ি চাট এনেছি, রাতে তো খাওয়া দেরি আছে। দই এই দইটা আর এটা দেখবো ওই যে ওখানে প্যাকেটে নিয়ে এসেছি, নাহলে নিতেই যেত।
ওটা দই দিও না মা। কাদের খেতে ইচ্ছা করছে বন্ধুরা, আমি খুব হাঁপিয়ে গেছি গো বন্ধুরা, আর পারছি না। মাকে এসে বললাম একটু মা ভাগ করো তুমি, আমি আর পারছি না। কতগুলো দোকান গেলাম, ওষুধের দোকান 3খানা ওষুধের দোকান ঘুরলাম, 4খানা। সুগারের ওষুধ কোথাও পেলাম না দাদাভাই। কালকে অর্ডার দিলাম, কালকে আসবে বিকালবেলা। কালকে দাদাভাইয়ের ওষুধটা খাওয়া হবে না, আমারই দোষে। সকালে আসতে বলে যেতে বলেছিল মা, যায়নি। তারপর প্রীতির কতগুলো জিনিস আনলাম, এদের চুরমুর নিয়ে আসতে বলেছিলাম।
তোকে আজকে যেতে বলিনি, আমি 3 দিন ধরে তোকে সকালবেলা যেতে বলেছি।
3 দিন ধরে তুমি আমাকে যেতে বলেছো মা?
হ্যাঁ হ্যাঁ, তুই রোজ 3 দিন সকালবেলা ঘুমিয়েছিস, বিকালবেলা বিকালবেলা, কালকেও বিকালবেলা বলি বিয়ে বাড়ি গেলি।
ও কালকে তো বিয়ে বাড়ি গেলাম।
3 দিন ধরে আমি বলে গেছি।
ঠিক আছে মা, আমারই দোষ, ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও।
আমি তন্ময়কে বললে হয়ে যেত, তন্ময়কে বলিনি তো।
কেন বলোনি? তন্ময়কে বলবে তো।
আরে এটা আমি জানি এখান থেকে এক পাতা এক পাতা করে আনাবো, হয়ে যেত।
আমি এটা খাই।
তন্ময় তো এনে দিয়েছে ওষুধগুলো সব।
চলো খেয়ে নে, এরপর খাবো চা। কোন রাতের আয়োজন? এ একটা বেগুন পোড়ালে হবে? একটা বেগুন পোড়া, আর বেগুন নেই।
একটাই তো বেগুন আছে।
এটার মধ্যে একটু আটা মাখা আছে। আর কপির ঝোল কি ঢুক, এটার মধ্যে বিরিয়ানি আছে, কে খাবে বিরিয়ানি? ভাতটা ঢুকিয়ে দিলাম ফ্রিজে, ভাতটা ঢুকিয়ে দিই চলো। আর একটুখানি বেগুন পোড়াবো আর রুটি। বাবা ছোট ছোট কী সব জিনিস রয়েছে ফ্রিজে গো।
হ্যাঁ রয়েছে তো,
একটা আটা মেখে দাও।
বললাম তো দেবো তো, বললাম তো।
চলো আমি বেগুনটা পুড়িয়ে হয়ে গেছে, এই জায়গাটা পরে পরিষ্কার করবো। এখন বেগুনটাকে মাখবো। এখানে ধনে পাতা কুচিয়ে লঙ্কা পেঁয়াজ নুন তেল দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে রুটি, 4টে রুটি হবে। প্রাপ্তিকে দিলাম ছাতু মুড়ি, প্রাপ্তি ছাতু মুড়ি খাচ্ছে। প্রীতি বলছে আর আমি কিছু খাবো না, আমারও পেটে আর গত নেই, এখন দুটো রুটি এক্সট্রা করছি, মা যদি খায় খেয়ে নেবে, না মা কী করবে কে জানে। কিন্তু বেগুন পোড়া হলে আমি একটা রুটি হয়তো মেবি খেতে পারি, একটা রুটি, কেননা প্রাপ্তিকে তো ওষুধ খেতে হবে, তাই প্রাপ্তিকে ছাতু মুড়ি দিলাম। তাহলে আটা মাখা যেটুকুনি আছে এই আটা মাখা দিয়ে দাদা রুটি হয়ে যাবে। দাদা তো দুটো রুটি খুব জোরসে দুটো রুটি খায়। তো চলো রুটিগুলো চটপট করে করে নিই। আজকে শর্ট ভিডিও ছাড়া হয়নি সকাল থেকে, মিনি ব্লগ ছাড়ি যেটা সেটা ছাড়া হয়নি, দেখি কালকে ছেড়ে দেবো দুটো একসঙ্গে। তো চলো চটপট করে কাজটা। এখন বাজে রাত্রির 12:45। আমি সাজগোজ করে পাগলের মতো রয়েছি। চুরমুর টুরমুর খাওয়ার পর, বেগুন পোড়া করার পর, সমস্ত কিছু করার পর একটা ফেসবুকে রিলস ছাড়লাম।
রিলস ছাড়ার পর এখন বসেছি, কানে সাজগোজ কিছু করিনি, কানের দুল দুটোই জাস্ট পড়েছে, লিপস্টিক মেখেছে, চুটি চুটি পরাই ছিল। তো যাই হোক, প্রীতি কালকে কলেজ আছে, কালকে পরীক্ষা। প্রীতি বলছে মা আমার ঘরে শোয়া যাবে না, ওই ঘরে প্রাপ্তি আর প্রীতি শোবে, আমি দাদা আর মা এই ঘরে শোবো আজকে। কেননা প্রীতি সমস্ত ছড়িয়ে বসেছে, সমস্ত সব কিছু ছড়িয়ে বসছে। কালকে আবার প্রীতির সকালবেলায় 7টার মধ্যে কলেজ বেরিয়ে যেতে হবে, 9টা থেকে পরীক্ষা।
কোথায় গেলি? ওখানে গেল দে, আবার চিৎকার শুনবে।
ওই ঘরে গিয়ে সমস্ত বিছানা করতে হবে, কী অবস্থা করে রেখেছে ওই ঘরটা। এখন প্রীতি ঘরে ঢোকা যাবে না, মশারি টাঙানো যাবে না, মশারি টাঙানো চিৎকার করবে। এখন মশারি টাঙাচ্ছ, আমি কাজগুলো করবো কী করে? সত্যি কথা বলতে ইঞ্জিনিয়ারিং নিয়ে তো পড়িনি, আমি ঠিক বুঝতে পারি না ওদের পড়াশোনার ব্যাপারটা, প্রীতির বিশেষ করে, প্রাপ্তির না। তো জানি না কতক্ষণে কী হবে ওর। কালকে তো বোধহয় 5:30টায়, 4টে 4:30টায় ঘুমিয়েছে, তারপর 7টা নাগাদ উঠে গেছে, উঠে রেডি হয়ে কলেজ চলে গেছে, আর সে বিকালবেলা এসছে। এবার দেখা যাক কালকে কী হয়, কালকে কী পরীক্ষা কে জানে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকে ব্লগটা ছোট হলো, অল্পই ছোট্ট ব্লগ করেছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে পাশে থেকেও লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো গুড নাইট জানিয়ে দিচ্ছি। আসছে কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো টাটা।